প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বড়দের পায়জামা কাটিং করার পর যে নিচ থেকে ছোট্ট একটু কাপড় বাঁচে, সেই বাঁচা ফেলে দেওয়া কাপড় দিয়ে ছোট সোনামণিদের এক বছরের বাচ্চাদের একটি পায়জামা কিভাবে কাটিং করা হয় সেটাই আমি আপনাদের কাছকে দেখাবো। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখানে চার পাট কাপড় নিয়েছি। এখানে ছোট ছোট চারটা পাট কাপড় আছে। এটা হচ্ছে আপনার পাজামার, আমরা যে বড়দের পাজামা কাটি সে বড়দের পায়জামার সাইড থেকে, নিচের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় চারটা টুকরা। এই ছোট চারটি টুকরা দিয়ে এখন আমি ছোট বাচ্চাদের, এক বছরের বাচ্চাদের একটি ছোট পায়জামা কেটে দেখাবো। দেখুন কিভাবে কাটি। ছোট বাচ্চাদের পায়জামা কাটার জন্য আমি প্রথমে এই কাপড়টাকে সমান করে নিলাম, উপর সাইডটা উপর সাইডটা সমান করার পরে আমি নিচের সাইডটাও কেটে নিব। নিচের সাইডটাও কেটে নিলাম। নিচের সাইডটা কেটে নেওয়ার পরে এখান দিয়ে সেলাই দেওয়ার সময় এখান দিয়ে জোড়া দিয়ে নেব। এবার আমি নিচে একটু হালকা একটু রাউন্ড করে দিয়ে বাস, এবার আমি হাইয়ের এখানে একটু কাটিং করে নিলাম। দেখুন হয়ে গেল আমাদের ছোট বাচ্চাদের একটি পায়জামা কাটা। এখন এই পায়জামাটি সেলাই করলে অনেক সুন্দর একটি পায়জামা হয়ে যাবে ছোট এক বছরের বাচ্চার জন্য। দেখুন এই পায়জামার নিচে আমি একটু লাল কাপড়ের টুকরা নিয়েছি, ছোট ছোট একটা টুকরা। এই লাল কাপড়ের টুকরাটা দিয়ে নিচে একটু কুচি দিয়ে দেবো, তাহলে পায়জামাটা দেখতে আরো সুন্দর হবে। এই যে দেড় ইঞ্চির মতো মাপ নিয়ে আমি লাল কাপড়টা কেটে নিলাম। এখন আমি এই লাল কাপড়টার নিচে কুচি দিয়ে দেবো। ভিউয়ার্স দেখুন আমি পায়জামাটি তৈরি করেছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুখে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।